বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে কালো অধ্যায়ের ছায়া এখনও জনমনে প্রশ্ন জাগাচ্ছে। যদি প্রায় সকল প্রশাসনিক কর্মকর্তা অতীতের অন্ধকারের ভোটে জড়িত থাকেন, তাহলে আসন্ন নির্বাচন কি সত্যি সুষ্ঠু ও নিরপেক্ষ হবে? সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার গ্রেপ্তার এবং তার বিরুদ্ধে ভোট কারচুপি ও অনিয়মের গুরুতর অভিযোগ এই উদ্বেগকে আরও তীব্র করেছে। সাধারণ জনগণের মনে এখন একটাই প্রশ্ন, পুরনো প্রশাসনিক কাঠামো নিয়ে আমরা কি স্বচ্ছ নির্বাচনের স্বপ্ন দেখতে পারি? কে এম নুরুল হুদা বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার দুই হাজার পঁচিশ সালের বাইশ জুন রাজধানীর উত্তরায় একটি উত্তেজিত জনতার হাতে আটক হন এবং তাকে জুতার মালা পরিয়ে হেনস্থা করা হয়। পরে তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। এর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার বিরুদ্ধে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং চব্বিশ সালের জাতীয় নির্বাচনে অনিয়ম ও ভোট কারচুপির অভিযোগে মামলা দায়ের করে। তাকে আদালতে হাজির করলে সেখানে পুলিশ তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ডের আবেদন করে। অভিযোগের মধ্যে রয়েছে অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়া এবং সরকারের সাথে ষড়যন্ত্র, নির্বাচনের নামে প্রতারণামূলক ফলাফল ঘোষণা, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা ডিসি, এসপি, ইউএনও ও ওসি এবং নির্বাচনী কর্মকর্তাদের সাথে অর্থ সরবরাহ করে প্রভাবিত করা, নির্বাচনের বাজেট থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ, মিথ্যা বিবৃতি প্রদান এবং জাতির সাথে প্রতারণা। এখানে একটি বিষয় স্পষ্ট যে দেশের প্রায় সকল প্রশাসনিক কর্মকর্তা এবং কর্মচারী সহ নির্বাচনী কর্মকর্তাগণ এই ভোট চুরির সাথে জড়িত ছিলেন। তাহলে প্রশ্ন তো থেকেই যায়, ওই একই প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে আগামী নির্বাচন কি সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে দিতে পারবে কিনা, এমনটাই ভাবছে সাধারণ জনগণ। নুরুল হুদার গ্রেপ্তার বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা, যা নির্বাচনী সংস্কার এবং জবাবদিহিতার প্রশ্ন তুলেছে। এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।